সোনারগাঁয়ে একই এলাকায় বিএনপির দুই প্রধান কার্যালয়, রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একশো গজের ভেতরে বিএনপির দুই গ্রুপের দুই প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে। এতে স্থানীয় নেতাকর্মীরা তীব্র ক্ষোভ প্রকাশ করছেন এবং যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছে তৃণমূল বিএনপি।
আমি সাদিকুর রহমান সেন্টু, পৌর বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি। আমি বিগত সতেরো বছর জেল, জুলুম, নির্যাতিত এবং নিপীড়িত নেতাকর্মীদের মাঝে একজন। আমরা সোনারগাঁ থানা বিএনপি জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। দুর্দিনে মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন সব কিছুতে আজহারুল ইসলাম মান্নান সাহেব আমাদের আগলিয়ে রাখছে। তো বিগত একুশ তারিখে আমাদের সোনারগাঁ থানা ও পৌর বিএনপির একটা প্রধান কার্যালয় উদ্বোধন করা হয়। তো ওই প্রধান কার্যালয়ে আমরা সবাই কার্যক্রম চালাইতেছি ভালো। তো দুই দিন আগে দেখলাম বিগত সতেরো বছরে যারা একদিনও মাঠে ময়দানে ছিল না, কোনো কর্মকাণ্ডে ছিল না, সংস্কারপন্থী, তারা স্বয়ং তারেক রহমান, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ারে বকাবজি করত, তারা এখন এই আমাদের পার্টি অফিসের একশো গজের মাধ্যমে সংস্কারপন্থী নেতা অধ্যাপক রেজাউল করিমের ছবি দিয়ে আরেকটা পার্টি অফিস উদ্বোধন করে। তো একশো গজের ভিতরে দুইটা পার্টি অফিস, এটা তো কখনই মেনে নেওয়া যায় না। আর আমরা হলাম রানিং কমিটি, আর তাদের রানিং কমিটি তো দূরের কথা, তাদের কোনো পোস্ট পদবিই নাই। তারা কীভাবে এই প্রধান কার্যালয় উদ্বোধন করে? আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
অনুসন্ধানে জানা গেছে, উপজেলা বিএনপির বর্তমান কমিটির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের পক্ষে গত বিশে ফেব্রুয়ারি রাতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ পৌর বিএনপির বর্তমান কমিটির নেতৃবৃন্দ উপজেলার উদ্ধবগঞ্জ বটতলা এলাকায় বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন করেন। এরপরে শুরু হয় রাজনৈতিক মেরুকরণ। এদিকে গত তেরোই মার্চ রাতের আধারে ওই প্রধান কার্যালয়ের একশো গজ নিকটে উপজেলা পরিষদের দ্বিতীয় ফটকের সামনে সাইমা প্লাজায় পৌর জাতীয় পার্টির যুগ্ম সম্পাদক ফারুক আহমেদ তপন কমিশনারের নেতৃত্বে সংস্কারপন্থী হিসেবে খ্যাত বিএনপি নেতা রেজাউল করিমের ছবি সম্বলিত আরেকটি প্রধান কার্যালয় উদ্বোধন করেন, যার সাইনবোর্ড বর্তমানে দৃশ্যমান। সোনারগাঁ পৌরসভা বিএনপির সভাপতি শাহজাহান মিয়া বলেন, সংস্কারপন্থী রেজাউল করিম কিংবা তার ব্লকের কারো থানায় ও পৌরসভায় বিএনপির কোনো পদ পদবি নেই। পদ পদবিবিহীন নেতারা কিভাবে রাতের আধারে আমাদের বর্তমান কমিটি দেয়া প্রধান কার্যালয়ের পাশেই আরেকটি কার্যালয় চালু করে? সংস্কারপন্থীরা আগেও বিএনপিকে নিমজ্জিত করার চেষ্টা করেছে, তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের থানা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে কথা হয়েছে, বিষয়টি নিয়ে হাইকমান্ডের কাছে অভিযোগ দেয়া হবে।
উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান জানান, প্রতিটি উপজেলায় একটি প্রধান কার্যালয় থাকে। আমাদের বর্তমান কমিটিকে না জানিয়ে কমিটির বাহিরে থেকে রেজাউল করিমের ছবি দিয়ে কিভাবে এক শ্রেণীর কুচক্রী মহল আরেকটি কার্যালয় স্থাপন করে, স্পষ্ট যে বিএনপির সুনাম ক্ষুণ্ণ করতেই তারা এ ধরনের ঘৃণিত কাজ করছে। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল বলেন, একই উপজেলায় বিএনপির একাধিক গ্রুপ রয়েছে, তাদের কার্যালয় তো আলাদা থাকতেই পারে। একই উপজেলায় পাশাপাশি দুটি বিএনপির প্রধান কার্যালয় এবং একটি কার্যালয়ে রেজাউল করিমের ছবি কেন দেওয়া হয়েছে সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ছবি ছাড়া যে কার্যালয় তা বর্তমান কমিটির কার্যালয়, অন্যটা রেজাউল করিম গ্রুপের কার্যালয়। এ বিষয়ে রেজাউল করিমের মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান বলেন, স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে অর্ধ শতাধিক মামলা খেয়েছে, তবু রাজপথ থেকে সরে যায়নি। নেতাকর্মীদের বুকে আগলে রেখে ছাত্র জনতার আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে। পাঁচই আগস্টের পর সংস্কারপন্থী খ্যাত রেজাউল করিম পুনরায় বিএনপির সুবিধা নিতে সোনারগাঁকে গ্রুপিং করার পায়তারা করছে। দলের পদ পদবিবিহীন জাতীয় পার্টি ও আওয়ামী লীগ নেতাদের নিয়ে রাতের আধারে আলাদা কার্যালয়ে সাইনবোর্ড সাটিয়েছে, যা খুবই বিব্রতকর। এতে নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হচ্ছে। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের জানিয়েছি, শীঘ্রই তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব বলেন, একই উপজেলায় দুইটি দলীয় প্রধান কার্যালয় কখনো থাকতে পারে না, ব্যক্তিগত কার্যালয় থাকতে পারে। আর কার্যালয়ের ছবি সম্বলিত সাইনবোর্ড দেওয়ার তো প্রশ্নই আসে না। একটা কার্যালয় হওয়ার পর আরেকটা কার্যালয় যারাই করেছে তাদের বিষয়ে খোঁজ খবর নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে।